কিসে ভোট দেবেন দাদা?
আহ, ওইটা সিক্রেট।
হ্যাঁ?
ওইটা সিক্রেট। আপনি কিসে দেবেন?
দেখ,
হ্যাঁ, আমি দিয়ে আসবো।
আমার ভোট আমি দেবো, তাকে খুশি তাকে দেবো।
আম্মু হাই দাও। ইচ্ছা পূরণ হয়েছে আম্মু, আজকে আমি অনেক খুশি। সকাল থেকে আমি কাঁদছিলাম ভোট দিতে পারবো না, তাই বসে বসে।
দাদা সব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Prova. Welcome to another video in my channel. তো আজকে সকাল সকাল আমি উঠে পড়েছি ঘুম থেকে, আর আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ আজকে আমি লাইফে 1st টাইম ভোট দিতে যাব। আর এই যে সকাল সকাল দেখতেই পেলেন আমার কালাবিলাই কি করছে। আর এই যে দেখেন সকাল সকাল রাস্তাঘাট কি ফাঁকা, একটা গাড়ি ঘোড়া খুবই কম, আর বাস ট্রাক নেই, অটো নেই বললেই চলে। আর এই যে উনি কি করছেন তাও দেখলেন। তারপরে আমি ভাবছিলাম ভোট দিতে যাব, তারপরে আমি একটু কান্নাকাটি করে নিলাম। আমার অভ্যাসই কান্নাকাটি করা, কারণ ছিল আমি অনেক বেশি কষ্টে ছিলাম, কেন বুঝতেই পারছেন, ভোট দিতে যাব তো তাই। তারপরে এই যে এখানে আমি গেট রেডি উইথ মি না, গেট রেডি উইথ ব্যাগ করে নিচ্ছিলাম। তো আমি ব্যাগে ফার্স্টে আইডি কার্ড, তারপরে ছোটো মোবাইল ফোন, দুইটা কলম, একটা রেড আর একটা হোয়াইট মানে ব্ল্যাক পেন নিয়ে নিচ্ছিলাম। আর তারপরে এই যে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমি আর আমার আম্মু মজা করতে করতে যাচ্ছিলাম। তারপর এই যে আমাদের বাসার পাশেই ভোট হচ্ছিল, আর ভোটে মানে ভোটের ভোট হচ্ছিল বাহাউদ্দিন স্কুলে। আর এখানে ছেলে আর মেয়ে আলাদা। বাহাউদ্দিন স্কুলে হচ্ছে মেয়েরা দিবে আর ছেলেরা দিবে প্রাইমারি স্কুলে, দশ নম্বর প্রাইমারি স্কুলে। তো এই যে ভোটের মানে সব দলের কি বলে তাঁবু টাঙানো না কি বলে ওইখানে বসে পড়েছে। তারপরে দেন আমরা চলে গেলাম। তারপরে এই যে এখন চলে আসছি ভোট দিয়ে। আর আমি আর আমার আম্মু একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, have a wonderful day.